বন্ধুরা, অনেকদিন পর আমরা চন্দ্রলোক পরিবার একসাথে হতে পেরেছি এবং সেই সুবাদে আমরা পদ্মা নদীর পাড়ে এসেছি ইফতারের জন্য। দেখি আমাদের সাথে আর কে কে রয়েছে, আপনাদের সাথে দেখা করিয়ে দিচ্ছি। অনেকেই নেই, তো আছে সালমান, তারপরে সাদিয়া। সাদিয়ার তো পরীক্ষা না সামনে না? আছে সাফা, আমাদের সেই সাদা সাদা কালা কালার সঙ্গীতের সাফা। আছে সামিয়া, সামিয়ার তো এইচএসসি না? কবে?
এইচএসসি তো 2 মাস আছে।
আছে আমাদের ফাল্গুনি, আর আমাদের বিখ্যাত রতনবাবু। আর এই হচ্ছে আমাদের ইফতার হচ্ছে, আর খিচুড়ি আছে না? এই তো সকলে ভালো থাকবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের বলছি, ঈদের পরে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে চন্দ্রলোক পরিবারের দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।